কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে অগ্নি বাসুগুরুজির ভাইকে বলছে, আমাদের উচিত আপনাকে মানুষের হাতে তুলে দেওয়া, এই দেশে এখনো আইন বলে একটা জিনিস আছে। এরপর কথা বাসুগুরুজির ভাইকে বলছে, আপনাকে আমি কোনোদিনও ক্ষমা করব না, আপনাকে বাবা বলতে আমার লজ্জা করে। এরপর বাসুগুরুজির ভাই বলছে, বিশ্বাস কর কথা, আমি বাসুগুরুজি নই। এরপর অগ্নি বাসুগুরুজিকে বলছে, আবার আবার মিথ্যে কথা, আর আপনি যদি বাসুগুরুজি না হন তাহলে বাসুগুরুজি কোথায়? এরপর কথা বিনায়ক স্যারকে বলছে, স্যার আপনি এক্ষুনি ওনাকে নিয়ে যান, না হলে উনি এখানে বসে বসে মিথ্যের পর মিথ্যে বলতেই থাকবে। এরপর বিনায়ক স্যার বাসুগুরুজির ভাইকে বলছে, আপনাকে অনেকদিন ধরে খুঁজছি বাসুগুরুজি, মানুষের ক্ষতি করা, মানুষকে ঠকানো, আপনাকে তো আর বাইরে রাখা যায় না। আর তার স্টাফকে বলছে, গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন একে, তুলুন। যখন পুলিশ বাসুগুরুজির বাইকে উঠায় তখন বাসুগুরুজির বাইয়ের ঝুলা থেকে কিছু ডকুমেন্ট পড়ে যায়, আর সেটা দেখে কথা বলছে এ কি। এরপর কথা বাসুগুরুজির পাসপোর্টটা হাতে নিয়ে বলছে, এই তো অন্য নাম। এরপর বাসুগুরুজির ভাই বলছে, আমি বলেছিলাম আমি বলেছিলাম আমি বাসুগুরুজি নই। এরপর কথা বলছে, তাহলে বাসুগুরুজি কোথায়? এরপর অগ্নি বলছে, কি না না, উনি যদি বাসুগুরুজি না হয় তাহলে উনি কে? আর আসল বাসুগুরুজি কোথায়? এরপর বিনায়ক স্যার বাসুগুরুজির ভাইকে বলছে, বলুন। এরপর বাসুগুরুজির ভাই বলছে, আসল বাসুগুরুজিকে রিচা কোথাও লুকিয়ে রেখেছে, আমি সেটা বলতে পারবো না। এরপর অগ্নি বলছে, কি, তার মানে ওই নরখাদ গাছ বাসুগুরুজি পাঠায়নি, আপনি পাঠিয়েছিলেন? এরপর বাসুগুরুজির ভাই বলছে, আমি আমি এর বেশি কিছু বলতে পারবো না, আমি কিছু জানি না, তবে এটুকু বলতে পারি আমি বাসুগুরুজি নই, বাসুগুরুজি আমার দাদা। এরপর অগ্নি বলছে, দাদা, কিন্তু দুজনকে তো একই রকম দেখতে। তখন কথা বলছে, আমি বলছি পাচক মশাই, উনি আমার কাকা, আমার বাবা আর কাকা যমজ ভাই, এটা নিয়ে অনেক বিভ্রান্তের কথা আমি শুনেছিলাম, আর রিচা নিশ্চয়ই এরই সুযোগ নিয়েছে। এরপর বিনায়ক স্যার বলছে, তাহলে আমরা ওনাকে ছাড়তে পারবো না, বাসুগুরুজি যদি সত্যি আটকা পড়ে থাকে তাহলে ইনার অপরাধও কম নয়, ইনিও বাকি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, নিয়ে যাও। এরপর পুলিশের স্টাফ বাসুগুরুজির বাইকে সেখান থেকে নিয়ে চলে যায়। তখন অগ্নি কথাকে বলছে, বলছি যে এতদিন তাহলে যেটা আমরা ভাবছিলাম সেটা ঠিক নয়, মানে সবকিছু তো তাহলে তোর বাবা করেনি কথা, এগুলি তো তোর কাকা করছিলেন। এরপর কথা বলছে, সেটাই তো পাচক মশাই, আমি তো এত বড় পদক্ষেপটা বাবার বিরুদ্ধে নিয়েছিলাম, আমার লড়াইটা তো আমার বাবার বিরুদ্ধে ছিল, এখন তো আমি জানতে পারছি উনি আমার কাকা। এরপর বিনায়ক স্যার অগ্নিদেরকে বলছে, আপনাদের সবাইকে ধন্যবাদ, এবার তাহলে আমরা আসি। এই কথাটা বলে বিনায়ক স্যার আর পূর্বা সেখান থেকে চলে যায়। এরপর সেখানকার পণ্ডিত মশাই কথা আর অগ্নিকে বলছে, ত্রিশূলে জল ঢেলে বাবার পুজো শুরু করুন, এটাই এখানকার নিয়ম। এরপর কথা শিব ঠাকুরের ত্রিশূলে জল ঢেলে মনে মনে বলছে, জয় বাবা ত্রিকালেশ্বর, আর কোনো বিপদ আসতে দিও না বাবা, সবাইকে রক্ষা করো। এরপর কথা শিব ঠাকুরের কাছে হাত জোড় করে নমস্কার করে বলছে, শক্তি দাও আমায়, যুদ্ধ তো এবার আরো কঠিন হলো, আমি যেন আসল বাসুগুরুজিকে খুঁজে পাই, আমায় সব সত্যিটা জানতেই হবে। খুব ভালো করে বুঝতে পারছি যে একটা বিরাট ষড়যন্ত্র চলছে, সবার আড়ালে অন্যরকম একটা খেলা চলছে, সেটা আমায় বুঝতেই হবে, যে করেই হোক। এই কথাটা বলে কথা শিব ঠাকুরকে নমস্কার করে। এরপর কথা অগ্নিকে বলছে, পাচক মশাই, নকল বাসুগুরুজি রিচার ব্যাপারে কি বলছে সেটা আমাদেরকে জানতেই হবে, রিচাই তো আসল মাথা, ওই তো ধরা পড়লো না, আর ও ধরা পড়েনি মানে নিশ্চয়ই নিশ্চয়ই আবার কোনো না কোনো বিপদে ফেলার চেষ্টা করবেই, ও আমাদের ক্ষতি করার চেষ্টা করবে। আরেকটা কথা পাচক মশাই, আসল বাসুগুরুজিকেও খুঁজে বের করতে হবে, রিচা ওনাকে কোথায় বন্দি করে রেখেছে সেটাও আমাদেরকে জানতে হবে। কথার মুখে এই কথাটা শুনে অগ্নি বলছে, তার মানে আবার একটা নতুন লড়াই। আর কথাকে বলছে, চিন্তা করিস না, আমরা সবাই তোর সাথে আছি।
আর এদিকে রিচা কথার কাকাকে ফোন করছে, মানে বাসুগুরুজির বাইকে, কিন্তু রিচা বাসুগুরুজির বাইকে ফোনে পাচ্ছে না। আর ফোনে না পেয়ে বলছে দূর, আরেকবার ট্রাই করি। এরপর বাসুগুরুজির বাইয়ের ফোন যখন লাগছে না তখন রিচা বলছে, আরে কাকায়ের ফোন লাগছে না কেন, এটা হচ্ছেটা কি, আমার এখন আবার মাথা কাজ করছে না। না না কি হবে, কোনো ট্রেস নেই, কিছু নেই, কাকাই ফোন ধরছে না, ফোনে পাচ্ছে না। আচ্ছা এবার তো আমার ভয় হচ্ছে, কাকাই ধরা পড়ে গেল না তো। আর এদিকে কথা বলছে, একটা একটা করে তোমার সমস্ত দাবার কুড়ি শেষ করে দিয়েছি রিচা, এবার তোমার পালা, কিস্তিমাত। এরপর তারা সবাই হোটেলে চলে আসে। তখন অগ্নি সবাইকে বলছে, আমি বলছি কি দশ মিনিটের মধ্যে সবাই রেডি হয়ে নে তো, লাগেজ বাগেজ গুছিয়ে নে। আর জুনিকে বলছে, আর জুনি একটু শুকনো কাপড় নিয়ে নাও রাস্তার জন্য, আমাদেরকে কিন্তু আজকে কলকাতায় যেতে হবে। এরপর অঙ্কিত অগ্নিকে বলছে, আজকে রাতেই বেরোবি বলছিস? এরপর ছোটকা বলছে, কিন্তু সবাই তো খুব টায়ার্ড, সারাদিন যা গেল, এখন সব ড্রাইভ করতে পারবে? এরপর অগ্নি বলছে, আরে না না কোনো অসুবিধা হবে না, আমি আকি প্রেটি ড্রাইভ করে নেবো, তুই একটু পেছনে চেটে ঘুমিয়ে নিস, অসুবিধা নেই, কোনো প্রবলেম হবে না। এমন সময় কথা অগ্নিকে বলছে, থানায় গিয়ে কিন্তু আমাদেরকে জানতে হবে যে উনি কি বললেন। এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ দেখো অলরেডি যা টাইম, এর মধ্যে জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যাওয়াই উচিত। এমন সময় জুনি বলছে, আমি তো একটা কথা ভাবতেই পারছি না, এত বছর পর পিসিমশাই যমজ ভাই, এত বছর পর পিসামশাই যমজ ভাই এসে এরকম ভাবে সবার ক্ষতি করার চেষ্টা করবে। এরপর কথা বলছে, সেটাই তো, কিন্তু একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, রিচার সাথে ওনার কিসের সম্পর্ক? রিচা এরকম কি বলল যাতে উনি এরকম একটা জঘন্য কাজ করতে রাজি হয়ে গেলেন? এরপর প্রিয়া কথাকে বলছে, আচ্ছা কথা, এটা তো হতেই পারে, রিচা ওনাকে অনেকদিন ধরে চিনে তাই জন্য। এরপর ঋতুপর্ণা কথাকে বলছে, হুম সেটাই, মানে উনি পার্সোনাল সব ডিটেলসই জানে, সেই কারণে রিচা ট্র্যাক করতে পারছে। ঋতুপর্ণার মুখে এ কথাটা শুনে কথা বলছে, খুব গভীরভাবে জানে, কিন্তু এতটা পুঙ্খানুপুঙ্খানুভাবে সেটা জানা সম্ভব? এরপর অগ্নি কথাকে বলছে, আরে বাবা সেটা তো এখানে আমরা বসে বুঝতে পারবো না, তার জন্য ইন্টারোগেশনে আমাদেরকে থাকতে হবে। এরপর কথা অগ্নিকে বলছে, ঠিক বলেছেন পাচক মশাই, আমাদেরকে আর সময় নষ্ট করার উচিত নয়। এরপর অগ্নি বলছে, এক্স্যাক্টলি, রেডি হয়ে যা তাড়াতাড়ি। আর এদিকে বিনায়ক স্যার বাসুগুরুজির বাইকে পুছতাছ করছে যে উনি কেন এই কাজটা করেছেন আর ওনার পেছনে কে কে আছে, আর উনি যেন সবটা পরিষ্কারভাবে বলে দেয়। এমন সময় সেখানে অগ্নি আর কথা এসে পৌঁছে। এরপর কথা বিনায়ক স্যারকে বলছে, স্যার ওনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। এরপর বিনায়ক স্যার বলছে, হ্যাঁ শিওর। এরপর কথা তার কাকাকে বলছে, রিচা কি এমন প্রস্তাব দিয়েছিল যার জন্য আপনি এরকম একটা কাজ করতে বাধ্য হলেন? এরপর কথার কাকা বলছে, রিচা আমাকে বলেছিল আমার দাদা ওই বাসুগুরুজির অভিনয় করতে, তার জন্য অনেক টাকা দেবে বলছিল, তাই আমি ওই প্রস্তাবে রাজি হয়ে যাই। এরপর কথার কাকা বিনায়ক স্যারকে বলছে, আমি একটু উঠছি স্যার। এই কথাটা বলে কথার কাকা কথাকে গিয়ে হাত জোর করে বলছে, কথা আমাকে বাঁচাতে পারবি? দেখ আমি সব করব, তুই যা বলবি আমি সব করব, আমি এইসবের মধ্যে নেই, আমি জানি না এইসব কিছু, আমি কিচ্ছু জানি না, আর তুই তো জানিস আমাকে দেখার কেউ নেই, নিজেই নিজেকে দেখতে হয়, তুই আমাকে বাঁচা, তুই যা বলবি আমি তাই করব। আরে আমরা তো একই পরিবারের লোক না, হ্যাঁ আমার শেষ ইচ্ছেটুকু রাখবি না? দেখ ভুল করেছি তাই বলে সবাই মিলে আমাকে ছেড়ে চলে যাবি? এরপর কথা বলছে, অন্যায় পেলে তার শাস্তি পেতে হয়, আপনি অন্যায় করেছেন তার শাস্তি পাবেন। আর একটা কথা, আপনার সাথে আমার কোনো রকমের সম্পর্ক নেই। এরপর কথার কাকা বলছে, কেন রক্তের সম্পর্ক? এরপর কথা বলছে, রক্তের সম্পর্ক? এত বছর ধরে খোঁজ নিয়েছেন আমার, ধরা পড়ে গেছে বলেন এ কথাগুলো বলছেন, যদি আজকেও ধরা না পড়তেন এই অন্যায় কাজগুলো আপনি চালিয়ে যেতেন, তখন মনে ছিল না রক্তের সম্পর্কের কথা?
এরপর কথার কাকা বলছে, দেখ আমরা তো এক বাড়িরই লোক, সেটা তো মানবি না? তখন কথা বলছে, না মানবো না, ওই বাড়ির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি শুনেছিলাম আপনারও ওই বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক ভালো ছিল না, কারণ আপনার স্বভাব চরিত্র ভালো ছিল না। আর একটা কথা পরিষ্কার করে শুনে রাখুন, যে অন্যায়টা করেছেন তার শাস্তি আপনাকে পেতেই হবে। তাই স্যার যা জিজ্ঞেস করছেন আপনি তার সঠিক উত্তর দিন, মিথ্যা কথা বলে নিজের বিপদ আর বাড়াবেন না। এরপর কথার কাকা মনে মনে বলছে, বাঁচবো কি করে, কথা তো নরম হওয়ার মেয়ে নয়। এরপর অগ্নি কথার কাকাকে বলছে, এত ভেবে কাজ নেই, ধরা যখন পরেই গেছেন সব স্বীকার করে ফেলুন। এরপর বিনায়ক স্যার বাসুগুরুজির ভাইকে বলছে, আমাদের নিয়ম হলো অপরাধীদের বয়ান রেকর্ড করা, আপনি তৈরি? তাহলে আমরা প্রসিডিউর শুরু করব। এরপর বাসুগুরুজির ভাই বলছে, হ্যাঁ হ্যাঁ। এরপর বাসুগুরুজির ভাই বিনায়ক স্যারকে সবকিছু বলে দেয় যে রিচা কি কি করতে তাকে বলেছিল আর বাসুগুরুজিকে কোথায় আটকে রেখেছে। আর বাসুগুরুজির বয়ান শুনে কথা বিনায়ক স্যারকে বলছে, আমার মনে হয় আমাদেরকে বাসুগুরুজিকে খোঁজা উচিত, উনি অন্যায় করেছেন, শাস্তি উনাকেও পেতে হবে। এরপর অগ্নি কথাকে বলছে, কথা তুই শিওর তো উনি? এরপর কথা বলছে, হ্যাঁ পাচক মশাই, দেখুন এতে আমার মতামতের কোনো ব্যাপার নয়, আইন আইনের পথে চলবে, শাস্তি ওনাকে পেতেই হবে। এরপর বিনায়ক স্যার বলছে, ইউ আর রাইট. আর বাসুগুরুজির ভাইকে বলছে, মিস্টার বাসু আপনি আমাদেরকে চিনিয়ে নিয়ে চলুন যেখানে আপনার দাদাকে আটক করা হয়েছে। এরপর অগ্নি বিনায়ক স্যারকে বলছে, স্যার আপনি ফোর্স রেডি করুন আর আমিও আমার ভাইদেরকে খবর দিচ্ছি। এরপর বিনায়ক স্যার পূর্বাকে বলছে, পূর্বা তুমি ইমিডিয়েটলি ফোর্স রেডি করো। আর এদিকে অগ্নি তার ভাইদেরকে ফোন করতে ব্যস্ত হয়ে পড়ে। তখন কথা মনে মনে বলছে, আমার মনে হয় আমার জীবনের সব থেকে বড় পরীক্ষা দিতে চলেছি। আর এদিকে বাসুগুরুজি রিচার লোকদেরকে বলছে, এই যে আমাকে রিচার সঙ্গে কথা বলাও, আমি রিচার সাথে কথা বলতে চাই। এরপর রিচার লোক বাসুগুরুজিকে বলছে, আহ আপনি এত কথা বলছেন কেন, আপনি চুপ করে বসুন। এই কথাটা বলে রিচার লোকটা সেখান থেকে চলে যায়। তখন বাসুগুরুজি মনে মনে বলছে, আমি যে কিসের মধ্যে ইনভলভ হয়ে গেলাম, আমার এত প্ল্যানস নিয়ে, এত নলেজ, এত কিছু, আমি তো ভালো দিকে যেতেই পারতাম, জাস্ট লাইক কথা, কিন্তু সেটা আমি করলাম না, উল্টে অনেক টাকার জন্য বাই ওয়ারের জন্য এইসব ভাবলাম। এমন সময় সেখানে অগ্নিতারও এসে পৌঁছায় বাসুগুরুজিকে উদ্ধার করার জন্য। এরপর কথা তার কাকাকে বলছে, আপনি আগে ভিতরে যাবেন, গিয়ে বলবেন আপনি দাদার সঙ্গে দেখা করতে চান, রিচা পাঠিয়েছে। এরপর অগ্নি বলছে, কোনো রকমের ফাউল করবেন না, কিন্তু ফাউল করলে তার ফলটা কি হবে জানেন তো, ভালো করে যান। তখন বিনয় স্যার বাসুগুরুজির ভাইকে বলছে, কি হলো, কথা কানে যাচ্ছে না, যান। এরপর বাসুগুরুজির ভাই রিচার লোকদের সামনে কি গলা চারা দিলে রিচার লোকজন বাসুগুরুজির ভাইকে দেখে বলছে, এ কি আপনি এখানে? এরপর বাসুগুরুজির ভাই বলছে, এই তো। তখন রিচার লোকজন বলছে, কি চাই? এরপর বাসুগুরুজির ভাই বলছে, দাদা ভিতরে তো, দাদার সঙ্গে দেখা করতে এলাম, রিচা পাঠালো। এরপর রিচার লোকজন বলছে, না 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 না, দাঁড়ান দাঁড়ান, ম্যাডামকে আগে ফোন করি তারপর। এরপর বাসুগুরুজির ভাই বলছে, আবার ম্যাডামকে ফোন কেন, ম্যাডামকে ফোন করলে আবার রেগে যাবে। এরপর রিচার লোকজন বলছে, দাঁড়ান, আর ফোনটা ধরছে না। তখন বাসুগুরুজির ভাই বলছে, আমাকে পাঠালো তো, যে রিচা ব্যস্ত আছে তাই আমাকে পাঠালো। এরপর বাসুগুরুজির ভাই বলছে, আরে ম্যাডামকে ফোন করলে তো ম্যাডাম রেগে যাবে। তখন রিচার লোকজন বলছে, আমাকে বলুন তো কি ব্যাপার? এরপর অগ্নি রিচার লোকটাকে বলছে, তোদের ম্যাডাম তোদেরকে ছেড়ে পালিয়ে গেছে। এই কথাটা বলে অগ্নি গুন্ডাদের সঙ্গে ফাইট করতে লাগলো। এরপর কথা অর্জুনই বাসুগুরুজিকে উদ্ধার করতে যায়। এরপর বাসুগুরুজি কথাকে দেখে কথা বলে ডেকে ওঠে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।